অনুরাগীদের প্রতীক্ষা সার্থক। বুধবার ফের যুগলে দেখা দিলেন দেব শুভশ্রী। নৈহাটির বড় মায়ের মন্দিরে উপস্থিত তারা। লাল পাঞ্জাবি পাজামায় সেজেছেন ধূমকেতু নায়ক। নায়িকা একইভাবে লাল শাড়ি, সোনার গয়নায় সুন্দরী সাজ। পুজোর আগে পাশাপাশি দেবী মূর্তির সামনে বসেছেন তারা। পুজোর সরাসরি সম্প্রচার দেখে ফের জুটির প্রেমে পড়েছেন দুই তারকার অনুরাগীরা। ধূপ ধুনোর ধোঁয়ায় আবছা মন্দির প্রাঙ্গণ। লাল পাড়, হলুদ বেনারসি শাড়ি বড়মার পরনে। তার সামনেই সাদা কালো পরিচ্ছন্ন মেঝেই আসন পেতে বসেছেন ছবির পরিচালক, প্রযোজক, নায়ক, নায়িকা এবং আবহ সঙ্গীতকার। কিন্তু এরই মধ্যে দেবকে দেখা যায় শুভশ্রীর দিকে ফিরে আলাপচারিতায় ব্যস্ত। সরাসরি সম্প্রচার দেখতে দেখতে মন্তব্যের বান ডেকেছে অনুরাগী মহলে। তাদের নায়িকার মুখে নাকি ছবি মুক্তির আনন্দ ভালোভাবেই দেখা যাচ্ছে। পুরোহিত হাতে ফুল দিতেই অঞ্জলি দেন যুগলে, সঙ্গী গোটা দল। আরতি করলেন পাশে দাঁড়িয়ে নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক। পুজো মিটতেই শান্তির জল ছড়িয়ে দেন প্রত্যেকের মাথায়। জোর হাতে জুটিতে ঈশ্বরের আশীর্বাদ প্রার্থনা করেন যুগল। উপস্থিত বাকি পুরোহিতেরা তখন মনোযোগী দর্শক। মন্দিরে দেবী দর্শনের পর দেব এবং তার পর্দার দেবী ছাদে। নায়কের হাত তখন নায়িকার মুঠিতে ধরা। বাইরে জনজোয়ার। দেবদেবীকে এক ঝলক দেখার জন্যই ব্যাকুল সকলে। নায়ক নায়িকাকে খোলা ছাদে দেখে উচ্ছ্বাস বাঁধনহারা। জনগর্জন ছড়িয়ে পড়েছে চারিদিকে। প্রত্যেকের মুখেই স্লোগান দেশু। লোকের এত ভিড়ে সারি বেঁধে রাস্তায় তখন দাঁড়িয়ে পড়েছে প্রচুর গাড়ি। এই জনজোয়ার কি একটুও আগাম ভরসা জুগালো যুগলদের মনে? জানা নেই। তবে এদিন তারা স্বতঃস্ফূর্ত। কখনো দেব হাত নেড়েছেন ভক্তদের উদ্দেশ্যে, কখনো হাতের মুদ্রা অনুরাগীদের উদ্দেশ্যে ভালোবাসা এঁকে দিয়েছেন। ছবির ট্রেলার মুক্তির দিন নজরুল মঞ্চে একসঙ্গে দেখা দিয়েছিলেন দুজনে। ছবির মুক্তির ঠিক আগেও ভালোবাসার আঁচে নিজেদের সেঁকে নিলেন Dev Subhashree. Hi news network.